বারবার ইউরিন ইনফেকশন, গলা ব্যথা, নিউমোনিয়া বা চর্মরোগ, একটাই অ্যান্টিবায়োটিক ciprocin পাঁচশো এমজি। আসুন জেনে নেই এই শক্তিশালী ঔষধের ব্যবহার ও সাবধানতা। Ciprocin পাঁচশো এমজি হল ciprofloxacin গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা প্রস্তুতকৃত এবং প্রতি ট্যাবলেটের দাম মাত্র পনেরো টাকা। এটি মূলত ব্যাকটেরিয়াল ইনফেকশন দূর করতে ব্যবহৃত হয়। আসুন জেনে নেই কি কি রোগে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। ইউরিন ইনফেকশন, নিউমোনিয়া ও শ্বাসনালীর সংক্রমণ, গনোরিয়া বা যৌন সংক্রমণ, ত্বকের ইনফেকশন, হাড় ও জয়েন্টের ইনফেকশন। এছাড়াও এমন রোগেও ব্যবহৃত হয় যেগুলো অন্য অ্যান্টিবায়োটিকে কাজ করে না। আসুন জেনে নেই এর সেবনের নিয়ম। প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ দুইশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার, রোগের ধরন অনুযায়ী। সাধারণত পাঁচ থেকে দশ দিনের কোর্সেই ভালো ফল পাওয়া যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া: অ্যালার্জি, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, খাওয়ার পর বমি ইত্যাদি পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী মা ও শিশুরা এই ওষুধ থেকে দূরে থাকুন। দুধ বা দুগ্ধজাত খাবারের সাথে খাবেন না। ক্যালসিয়াম, আয়রন বা অ্যান্টাসিডের সাথে অন্তত দুই ঘন্টা ব্যবধান রাখুন। Ciprocin একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক, তবে ভুল ব্যবহারে হতে পারে মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। এমন আরও ঔষধের তথ্য পেতে আমাদের channel health related solution subscribe করুন। ধন্যবাদ।